প্রভু কহে মাস শোনাব মনেতে পড়িল রাধা, ওই আমার মনেতে পড়িল রাধা, মনেতে পড়িল রাধা, ওই আমার মনেতে পড়িল রাধা, মনেতে পড়িল রাধা, আমার মনেতে পড়িল রাধা, আমার মনেতে পড়িল রাধা, আমার মনেতে পড়িল রাধা। রাধা ওরে বাসু রাই দেখিতে হইল সাদা, দেখিতে হইল সাদা, দেখিতে হইল সাদা। ভাব সম্ভরিয়া প্রভুরে বসাইয়া গৌরীদাস গৃহ হইতে চম্পকের মাল আনিয়া তৎকাল গলে দিল আচম্বিতে। গৌরীদাস দেখলেন আগুন যখন লেগে গেছে, আগুনটা নিভিয়ে লাভ নেই। রাধারানীর প্রতি প্রেমের অনল যত বাড়বে তত প্রভু বৃন্দাবনে যাওয়ার কথা ভাববে, যত প্রভু বৃন্দাবনে যাবে তত নদিয়ার ভক্ত যাবে, যত ভক্ত যাবে তত কৃপা পাবে। মহৎ ব্যক্তির চাওয়া একা নয়। মহৎ ব্যক্তিরা কখনো কোনোদিন নিজের একা চাওয়া চান না, প্রত্যেকের জন্য চান। তো আজকে গৌরীদাস পণ্ডিত চাইছে যাতে প্রেমের উদ্গমন হোক, যাতে কৃপা লাভ হোক। তাই আজকে কি সুন্দর মনের মতো করে মালাটা পরিয়ে দিয়েছেন। যেই মালাটা পরিয়েছেন, আমার মহাপ্রভু মালার দিকে তাকিয়ে বলছেন, মালাটা তো বড় সুন্দর, অপূর্ব মালা, অপূর্ব মালা। মালার দিকে যেই তাকিয়েছেন বলছেন, বাবা বাবা বাবা, এত সুন্দর মালা। তো হঠাৎ করে মহাপ্রভুর চোখ পড়েছে ভালোভাবে, যে মালাটার দিকে তাকিয়েছে, মালাকে একবার দর্শন করে বললেন মালা অপূর্ব। আবার যখন মালার দিকে তাকালেন বললেন মালাটা সুন্দর। আর 3 নম্বর বার যখন মালাটাকে লক্ষ্য করলেন, মালাটা লক্ষ্য করা মাত্র জ্বালা লেগে গেল। আমরা মালা পরাতে পারি না। এখানে প্রশ্ন আসতে পারে, মহাপ্রভুর গলাতে দেওয়া মালা যদি ছিঁড়ে যায় তাহলে গৌরীদাস পণ্ডিত মালা পেলেন কোথায়? আমরা সবাই ভগবানের সেবা করি, আমাদের প্রত্যেকের বাড়িতে ঠাকুর ঘর আছে, আমরা প্রত্যেকে ঠাকুর ঘরে প্রত্যেক দিন সেবা দেই, ঠাকুরকে জল তুলসী দেই, স্নান করাই। কিন্তু আমরা কি জানি যে যথাবিধিত নিয়ম অনুযায়ী কোন সেবা করলে ঠাকুরকে সব তাড়াতাড়ি পাওয়া যায়, অতি কম সময়ে ভগবানের কৃপা লাভ করা যায়, কোন সেবা করলে? বললেন একটা বনফুলের মালা গেছে পরালে। বলে কেন? বলে বনফুলের মালা গাঁথতে গোবিন্দের প্রতি আমার সেবা 24 ঘন্টা হয়। বলে কিভাবে? তার প্রমাণ, যেমন আগামীকালকে সকালে একটা মালা গাঁথবো, আজকে রাত থেকে আমার সেবা শুরু হয়ে গেল। বলে কিভাবে?
10টা 10:30 11টার সময় রাত্রিবেলা খাওয়া দাওয়া হলো। যিনি উঠে মালা গাঁথবেন উনি সবাইকে বললেন, যাই তাড়াতাড়ি ঘুমিয়ে যাও, কালকে ভোরবেলা উঠতে হবে। বলি কেন? ভোরবেলা উঠে পুষ্প চয়ন করতে হবে তো। বলি পুষ্প চয়ন কেন? বলি পুষ্প চয়ন করে গোবিন্দের জন্য মালা গাঁথবো। এই দেখুন গোবিন্দ নাম উচ্চারণ, সেবা শুরু। পরদিন ভোরবেলা ঘুম থেকে উঠলেন, হয়তো উনি ঘুম থেকে 10টার সময় উঠেন প্রত্যেক দিন, আজকে উনি ভোরবেলা উঠে গেলেন। তো উনি যেই ভোরবেলা উঠলেন, পাড়ার লোকে ওনাকে দেখে অবাক হয়ে বললে, কি গো, অন্যদিন 9টা 9:30টার সময় ঘুম থেকে উঠো, আজকে এই ভোরবেলা কেন? বলি না, স্নানে যাব। কেন? বলি গোবিন্দের জন্য মালা গাঁথবো তো, তাই শুদ্ধভাবে স্নান করতে যাচ্ছি। ও আচ্ছা। স্নান টান করে সুন্দর পোশাক পরিধান করে যখন উনি ফুলের সাজি নিয়ে বেরোলেন, পাড়ায় বেরোনো মাত্র আরো কেউ দেখে জিজ্ঞেস করলো, কি 10টার সময় উঠার কথা, এত ভোরে কেন? বলি গোবিন্দের জন্য মালা গাঁথবো তো, তাই পুষ্প চয়ন করতে যাব। তো আমরা যখন পুষ্প চয়ন করি, আমরা কি করি? ওই ফুল না ওই ফুল, এটা না সেটা, এটা হলে ভালো হয়, সেটা হলে ভালো হয় বলে আমরা মনের মতো করে তুলে আনি। এটা যারা মালা গাঁথে তারা বুঝবে মালা গেঁথে গোবিন্দের গলাতে পরাতে কত আনন্দ, যারা গাঁথে না তারা বুঝবে না। তো খুব সুন্দর করে আমরা পুষ্প চয়ন করে এনে ঠাকুর ঘরে বারান্দায় বসে আমরা মনের মতো করে যখন মালাটা গাঁথি, তখন মনে হয় এই ফুলটা এখানে নয়, ওই ফুলটা ওইখানে, এই ফুলটা ওইখানে দেব। এরকম করে যখন আমরা গাঁথি, কোনটাতে সুন্দর হবে? সুন্দর যখনই এসে গেল তখন মনে রাখতে হবে সুন্দর কোন জিনিস তখনই হয় যখন আমাদের মন সুন্দর হয়। বিরাট বড় করে লক্ষ টাকা খরচা করে আয়োজন করলাম, বাড়িটা অপূর্ব সুন্দর করে সাজালাম, কিন্তু অনুষ্ঠান সুন্দর তখন হবে যখন আমার মন সুন্দর হবে। মালা গেঁথে পরাবো, যদি আমার মন সুন্দর হয় আমার মালাটাও সুন্দর হবে। বললেন আমার ভাবনা যত সুন্দর আমার কর্ম তত সুন্দর, তার চেয়েও সুন্দর আমার কর্মফল। তাই মনের মতো ভালোবেসে যে মালা গাঁথলাম, এই মালাটা যখন আমি প্রভুর গলাতে পরাবো, প্রভু খুশি হবে না? প্রভু খুব তাড়াতাড়ি খুশি হবে। তাই শাস্ত্রে আছে, তুমি পারো না পারো, অন্তত যদি গোটা মাস না পারো, গোটা মাস যদি তোমার পক্ষে মালা দেওয়া সম্ভব না হয়, অন্তত মাসে দুইটা একাদশী থাকে, দুইটা একাদশীর দিনে তুমি দুটা মালা প্রভুকে পরাও।
কেন কি একাদশীর দিনটা হরিবাসর, হরিবার, এই দিনটাই ভগবানের। তাই এই দিনে তুমি ভগবান উদ্দেশ্যে যা করবে তারই ফল পাবে। তো আজকে গৌরীদাস পণ্ডিত যে মালা পেয়েছেন, এই মালাটা কার? এই মালাটা মহাপ্রভুর প্রিয় পার্শ্ব নরহরিদাস ঠাকুর। নরহরিদাস ঠাকুর খুব সুন্দর মালা গাঁথতেন, কিন্তু নরহরিদাস ঠাকুরের একটা দুঃখ ছিল যে আমি প্রত্যেক দিন মালা গাঁথি, সেবার নিয়ম জানি না, বিধানে জানি না বলে আমি মালাটা সেবাতে লাগাতে পারি না।
পারি না।
আমি অভাগা নরহরির মালা কোনদিনও কি গোবিন্দ সেবাতে লাগবে না,
মালা লাগবে না।
আজকে ভোরবেলা পুষ্প চয়ন করে নরহরিদাস ঠাকুর মালা গাচ্ছেন আর কাঁদছেন। কেন কাঁদছেন? মালার দিকে তাকিয়ে কাঁদছেন আর বলছেন, মালা গোবিন্দ সেবা মালা লাগবে রে,
মালা গোবিন্দ মালা লাগবে।
আমি নরহরি নরহরির গাথা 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 মালা, মালা গোবিন্দ মালা লাগবে রে।
গোবিন্দ
নরহরির গাথা মালা গোবিন্দ লাগে রে। আমি নরহরির গাথা মালা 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 গোবিন্দ সেবায় সেবায় মালা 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 লাগবে রে।
বাবা মালা গোবিন্দ সেবায় সেবায় লাগবে।
আমি নব মালা গোবিন্দ সেবায় মালা মালা লাগবে রে। গোবিন্দ সেবায় মালা লাগবে রে। গোবিন্দ সেবায় মালা লাগবে কি রে? গোবিন্দ সেবায় লাগবে। বললে আমার মনের চিন্তা যদি ভগবানকে নিয়ে হয় তাহলে কেন আমার মালা লাগবে না? নরহরিদাস ঠাকুর সেবা জানেন না, নিয়ম জানেন না, তাই মালাটা হাতে করে নিয়ে গৌরীদাস পণ্ডিতের বাড়িতে গিয়ে সকালবেলা গৌরীদাসের হাতে মালাটা দিয়ে বলছেন, গৌরীদাস, এই মালাটা আমি তোমাকে দিলাম, তুমি তো সেবা জানো, তুমি তো নিয়ম জানো, তাই তুমি ভাব বুঝে সময় বুঝে এই মালাটা সেবায় লাগাইও।
সেবায় লাগাইও।
নরহরির গাথা মালা তুমি সেবায় লাগাইও।
নরহরি মাতা মালা সেবায় লাগাইও।
নরহরির গাথা মালা সেবায় লাগাইও।
নরহরি মাতা মালা সেবায় লাগাইও।
তাই আজকে গৌরীদাস পণ্ডিত ভাব বুঝে সময় বুঝে এই মালাটা গলাতে দিয়ে দিয়েছেন। যেই মালাটা দিয়েছেন, 3 নম্বর বার মালার দিকে তাকিয়ে কাঁদতে লাগলেন। বলি কেন? মালাটা ছিল স্বর্ণচাপা ফুলের মালা, যেমন তেমন ফুল নয়, স্বর্ণচাপা ফুলের মালা। বলি স্বর্ণচাপা ফুলের মালাতে মহাপ্রভু অবাক হবেন কেন? বলি স্বর্ণচাপা ফুলের বর্ণ আর রাধারানীর বর্ণ এক ছিল। তাই যেই মালাটা দিয়েছেন, বলছেন গৌরীদাস এটা তুমি কি করলে? বলি কেন? আমার মালা দিলে না জ্বালা বাড়ালে,
মালা দিলে না
আমার কথা মনে জ্বালালে, মালা দিলে না জ্বালা বাড়ালে।
কথা বলে
এরা তুমি কি করলে? তুমি আমাকে জেনে শুনে মালাটা কেন দিলে? অপ্রভু, তোমার গলার মালা ছিঁড়ে গেল, ভাবলাম তোমাকে একটা মালা দেই, তাই দিয়ে দিলাম, এটাতে আমার কি দোষ? মহাপ্রভু চিৎকার দিয়ে কাঁদতে লাগলেন, তুমি জানো না মালাটা দিয়ে আমার কি করেছো? বলি কি? আমার রাধার কথা বারবার মনে হচ্ছে। গৌরীদাসের দিকে তাকিয়ে কাঁদতে লাগলেন। গৌরীদাসের বদন হেরি করে অনুদান, বদন হেরি কর
গৌরীদাস বদন হেরি কর হেরি
তাহারে কি যদুনাথ ঝরে দুই নয়ন,
তাহলে কি যদুনাথ ঝরে দুই
অবতাহারে কি যদুনাথের ঝরে দুই নয়ন।
তাহলে কি যদুনাথ
মহাপ্রভু গৌরীদাসকে বলছেন, গৌরীদাস তুমি আমার একটা কথা রাখবে? তুমি আমাকে দুঃখ দিয়েছো, আমার আপত্তি নেই, তবে আমার কথাটা রাখবে? কি কথা? শোনো শোনো গৌরীদাস, শোনো বড় কথা।
শোনো শোনো গৌরী দাস শোনো মর
শোনো শোনো গৌরীদাস, শোনো বড় কথা।
শোনো শোনো গৌরী দাস শোনো মর
যথায় আছে রাধা রানী নিয়ে চলো তথা,
যথায় আছে রাধা রানী নিয়ে চলো
যথা আছে আমার রাধা রানী নিয়ে চলো তথা।
যথায় আছে রাধা রানী নিয়ে চলো।
প্রভু, তুমি কি বাল্য শিশু? বলি কেন? তুমি কি বাচ্চা? তুমি বাচ্চাদের মতো কাঁদছো কেন? গৌরীদাস বলে প্রভু কেন উচ্চাটন?
গৌরী দাস বলে প্রভু
গৌরীদাস বলে প্রভু কেন উচ্চাটন?
গৌরী দাস বলে প্রভু কেন
গৌরীদাস বলে প্রভু কেন উচ্চাটন? অপ্রভু একটা কথা বলবো? বলি কি কথা? তব অঙ্গে আছে রাধা করহ দর্শন।
তব আছে রাধা রহে দর্শন।
প্রভু রাধা তো তোমার অঙ্গে আছে, তুমি খুঁজে দেখো না।
দেখো না
তোমার অঙ্গে আছে রাধা, তুমি খুঁজে দেখো।
তব আছে রাধা খুঁজে দেখো না,
রাধা কৃষ্ণ মিলিত তন গৌর যদি হয়, তাহলে অন্তর কৃষ্ণ বাহিরে রাধা, তুমি দূরে কেন খুঁজতে যাবে? রাধা তোমার মধ্যে আছে, তুমি খুঁজে দেখো।
খুঁজে দেখো দেখো।
মহাপ্রভু কিছুতেই রাজি না। গৌরীদাস আমি কিচ্ছু জানি না, আমার রাধা তোমাকে এনে দিতেই হবে, আমি আমার রাধা চাই। দেখলে আগুনটা যখন লেগে গেছে, আগুনটা নিভিয়ে লাভ নেই, এটাকে আরো বাড়িয়ে তুই। প্রভু তোমার হৃদয়টা জ্বলছে? বলে হ্যাঁ জ্বলছে। তো আগুন যখন লাগে আমরা কি করি গো? আগুন যখনই লাগে আমরা সবার আগে আমরা জলের ব্যবস্থা করি। তো গৌরীদাস বললেন, প্রভু তোমার যখন আগুন লেগে গেছে, চলো তুমি আমার সাথে। কোথায়? সরোবরের তীরে চলো, আমি তোমাকে খুব সুন্দর একটা সরোবরের তীরে নিয়ে যাব, সরোবর দর্শন করবে, তোমার মন ভালো হয়ে যাবে। ওইখানে শীতল বাড়ি আছে তো, প্রয়োজনে আমরা ওইখানে জলকেলি করব, কেমন? ঠিক আছে চলো। বলে ওইখানে গেলে আমার আগুন নিভবে? বলে হ্যাঁ 100 বার। আর মনে মনে বলছেন একবার গিয়ে দেখো আগুনটা আরো বেড়ে যাবে,
বেড়ে যাবে।